তোমরা একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার আইডিটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি, আমাকে তোমরা সকলে একটু সাপোর্ট দিয়ে দিও। আমি চেষ্টা করব সকলকে সাপোর্ট দিয়ে দেওয়ার জন্য। আমি আছি হচ্ছে আমাদের একটা নীরব পরিবেশ, নীরব জায়গা, একটা ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, শুধু গাছ লাগানো। আমি এখানেই আছি।